বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জাপান যেতে চান? আপনি কি জানেন এক লক্ষ দক্ষ শ্রমিক নিবে জাপান? এছাড়াও তো আরও তিনটি ক্যাটাগরি রয়েইছে, যেমন টিআইটিপি, ইন্টারন্যাশনাল সার্ভিস এবং স্টুডেন্ট ভিসা তো থাকছেই। জাপান যেতে হলে আপনাকে অবশ্যই শিখতে হবে জাপানি ভাষা। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য Gopalganj Language Club নিয়েছে এক যুগান্তকারী পদক্ষেপ। আমরাই শিখাবো আপনাদের জাপানি ভাষা। প্রতিটি ক্লাস পরিচালিত হবে তিনজন শিক্ষকের সমন্বয়ে। জাপান থেকে দুইজন শিক্ষক শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিবেন। ক্লাসের সময়ের পরেও সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত জেএলপিটি এবং জেএফটি পরীক্ষায় চূড়ান্ত সাফল্য অর্জনে শিক্ষার্থীরা থাকছে নিবিড় পরিচর্যা। সপ্তাহে ছয় দিন ক্লাস, প্রতি সপ্তাহে থাকছে মক টেস্ট। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য রয়েছে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। ভর্তির জন্য একটি ফ্রি ক্লাসের সুযোগ তো থাকছেই। আমাদের ঠিকানা অ্যাডভান্স জামান সেন্টার, তৃতীয় তলা, ঘোনাপাড়া মোড়, গোপালগঞ্জ।